দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন কি আজকে তৈরি করব। তো আজকে আমি মাছ ভাজার একটা প্ল্যাটার তৈরি করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আর নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন প্রথমে। তো এখন আমি চারটা মাছ নিয়ে নিলাম, এগুলো আমি গুছিয়ে রেখে দেবো তিনটা মাছ, আর এখানে একটা মাছ নিয়ে নিয়েছি শুধু ভাজার জন্য। তো আজকে মাছ ভাজা দিয়ে খাবো। মাছ ভাজা কিন্তু ন্যাচারালি আমার খেতে খুব ভালো লাগে। আর মাছ ভাজার সাথে যদি থাকে শুকনা মরিচ ভাজা, তার মধ্যে যদি থাকে পেঁয়াজ ভাজা, সাথে কাঁচামরিচও থাকবে, তাহলে তো জমে ক্ষীর, জাস্ট ওয়াও। তো প্রথমে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে দুই সাইড দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি, যেন মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, তারপর দিয়ে দিলাম সামান্য তেল। তেল দিয়ে এখন আমি মাছের ভিতরে মাছের যে যে সাইডগুলো কেটে রেখেছি তার ভিতরে ভালোভাবে মশলাটাকে ঢুকিয়ে নিলাম। তো মশলাটা দিয়ে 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 কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এর ফাঁকে আমি পেঁয়াজটাকে ভালোভাবে কেটে নেবো আর কি ভাজার জন্য। তো পেঁয়াজ ভাজা তো মাস্ট খেতে হবে মাছ ভাজার সাথে, তা না হলে তো জমবে না মাছ ভাজাটা। তো আমি এটাকে ইন্ডাকশান চুলায় ভাজবো ফ্রাই প্যানে, দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন। আমি প্রথমে মাছ ভাজার জন্য কড়াইটাকে ভালোভাবে হিট করে নিয়েছি যেন নিচ থেকে লেগে না যায়। তো আমি একটা ভালোভাবে তেলটাকে গরম করেছি এবং সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিয়েছি যেন লেগে না যায়। তো দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন আমি ভালোভাবে উল্টিয়ে নিলাম, মাছটাও নিচ থেকে লেগে যায় নাই। তো আমি মাছের যে গরম তেলটা সেটা উপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি মাছের ভিতরে, তাহলে উপরের সাইডটাও খুব সুন্দর এবং দেখতে স্মুথ হবে, খেতেও ভালো লাগবে আর কি, মুচমুচে হবে। তো আমি একটা সাইড ভালোভাবে ভেজে উল্টিয়ে নিয়েছি, এখন আমি আরেকটা সাইড ভেজে উল্টিয়ে নিচ্ছি। তো আমার মাছ ভাজা প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে। আমি খুব সাবধানতার সাথে আস্তে আস্তে ভেজেছি, যেহেতু মাছটা মোটামুটি একটু বড় ছিল। তো দেখে তো বুঝতেই পারতেছেন, কিন্তু ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে যায় না, তবে বাস্তবে বেশ ভালোই একটু বড় ছিল। বাকি যে তিনটা মাছ সেটা আমি আস্তে আস্তেই ভুনা করব, আপনাদের সাথে জাস্ট অন্য কোনো একদিন শেয়ার করব, আজকে তো শেয়ার করতে পারলাম না সময়ের স্বল্পতার কারণে। তো আমি মাছ ভাজার জন্য প্রথমে মাছ ভাজা মাছ ভাজাটা উঠিয়ে নেওয়ার পর তারপরে আমি বেশ কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর অন্যদিকে আমি মাছ ভাজার যে মশলাটা ছিল সেই মশলার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম, মিশিয়ে নিলাম আর কি। তাহলে অন্য কোনো মশলা দেওয়ার চান্স থাকে না, খুব সুন্দরভাবে হয়ে যায় আর কি, অন্য কোনো মশলা দেওয়া লাগে না, এই মশলাটাতেই হয়ে যায়। তো যাই হোক, আমি পেঁয়াজটাকে এখন ভালোভাবে ভেজে নেব। আর এই পেঁয়াজ ভাজাটা খাওয়ার পর প্রচুর পরিমাণে কিন্তু গ্যাস হয়, ন্যাচারালি যেই খাই সেই বলে, আমারও তেমন একটা যে ভালো মানে খাওয়ার পর যে ভালো লাগে তা না, খুব কম বাজে ঢেকুর আসে। তো যাই হোক, তারপরেও মজা লাগে খাইতে, কি আর করা। তো দেখতেই পারতেছেন আমার প্লেটারটা প্রায় রেডি, তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিলাম। সামান্য দুটো লেবু দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা, সাথে শুকনো মরিচ, সাথে টমেটো, শসা, কাঁচামরিচ, জাস্ট ওয়াও সব মিলিয়ে, তাই না? খেতে জাস্ট ওয়াও। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।